শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে আয়োজিত হলো চলতি বছরের এসজেসি কাপ ফুটবল টুর্নামেন্ট দু। এই খেলায় অংশ নেয় শিলিগুড়ির সকল সাংবাদিকরা। মোট চারটি দলে ভাগ করে খেলা শুরু হয় আজ। সব খেলার সেরা তুমি ফুটবল, আর এই ফুটবলের হাত ধরে এবার ময়দানে শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবের সাংবাদিকরা। মূলত ব্যস্ত কাজের সময়ের ফাঁকে একটু খেলাধুলো, একটু আনন্দ, নিজেদের একটু সময় দিতেই শনিবার এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। শনিবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাব লাগোয়া কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম ময়দানে খেলা শুরু হয়। Team A S J C Super Kings, team B S J C Riders, team C S J C Titans, team D S J C Royal Challengers. মোট এই চারটি দলে খেলা হয়। দুই দিবসীয় এই খেলায় প্রথম দিনে টিম এ টিম বিকে পাঁচ শূন্য গোলে হারিয়ে জয়ী হয়েছে। অন্যদিকে টিম সি টিম ডিকে পাঁচ দুই গোলে হারিয়ে ফাইনালে নাম লিখিয়েছে। আগামীকাল অর্থাৎ রবিবার ফাইনাল খেলবে টিম এ এবং টিম সি। টক্কর হবে সমানে সমানে। জয়ী দলকে ট্রফি দিয়ে পুরস্কৃত করা হবে রবিবার। এবারে দেখার পালা কে কাকে টপকে ট্রফি হাসিল করে, কোন দল নিজের ক্ষমতা বজায় রেখে ট্রফি ছিনিয়ে নিয়ে যেতে পারে অপর দলের থেকে, সেই দিকেই তাকিয়ে ভারতবর্ষের বৃহত্তম সাংবাদিকদের সংগঠনের প্রত্যেক সদস্য সদস্যরা। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে।
জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রীপ্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রীপ্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রীপ্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shripradeep শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.